জীবনের সব হতাশা কাটিয়ে এই সময়টা আমি আমার মেয়েকেই শুধু দিতে চাচ্ছি, অন্য কোনো কিছুতে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা অফ ক্যামেরাতে নাস্তা রেডি করে নিয়েছি। প্রতিদিনের মতো নাস্তা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। খুব তাড়া আছে, নাস্তা খেয়ে আমি এই তো চলে এসেছি মেয়ের স্কুলে। তো এটা কিন্তু আমাদের লাস্ট প্যারেন্টস মিটিং ছিল, তবে এখানে আমরা প্রতিটা গার্জেনই উপস্থিত ছিলাম। তো যাই হোক, এখানে আমাদের বড় প্রিন্সিপাল স্যার তিনি তার কথাগুলো, বাচ্চাদের সমস্যার কথাগুলো জানাচ্ছিল। যেহেতু আর কিছুদিন পরই আমার মেয়ে এসএসসি পরীক্ষা দিবে, এখানে যতগুলো গার্জেন এসেছে সবার গার্জেন বাচ্চারাই কিন্তু এসএসসি পরীক্ষার্থী। তো কার বাচ্চার কী কী সমস্যা সেই কথাগুলো জানাচ্ছিল। বর্তমান সময়টা এমন হয়ে গিয়েছে যে প্রত্যেকটা বাচ্চারা কিন্তু একদম মোবাইলের প্রতি আসক্ত হয়ে গিয়েছে। তো যাই হোক, ওখানে প্রায় আড়াই ঘন্টার মতো সময় কাটিয়ে এরপর আমি বাসায় চলে এসেছি এসেছি। তো বাসায় আসার পর আর কোনো দিকে না তাকিয়ে এই তো আমি কাজ শুরু করে দিয়েছি। তো একদম হালকা পাতলা কাজগুলো করে নিচ্ছি, আর বাকি কাজগুলো আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। বাসায় এসে চটজলদি করে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, এরপর ফার্নিচার ক্লিন করা সেগুলো করে নিয়েছি। কিন্তু সোফার কভারগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে এগুলো লাগিয়ে নিতে হবে, তো এগুলো এখন আমি এই তো লাগিয়ে নিচ্ছি। জীবনের সব হতাশা কাটিয়ে এই সময়টা শুধু আমি আমার মেয়েকে দিতে চাচ্ছি, কারণ একটা সময় আমার লাইফে আমার দুইটা মেয়ে আর তাদের পড়াশোনা ছাড়া আর কোনো কিছুই ছিল না। করোনা আসার পর কিন্তু আমি একেবারে আমি পড়াশোনা থেকে অনেকটা দূরে চলে এসেছি। বর্তমান যুগের পড়াশোনাগুলো এমন যে পড়াশোনাগুলো যেন বাচ্চারা করে না, করতে হয় তাদের মায়েদের। তো একটা সময় কিন্তু আমি আমার মেয়েদেরকে নিয়ে এই পড়াশোনা আর ঘরের কাজকর্ম এটাই ছিল আমার একটা জীবন। তবে এখন যেহেতু মেয়েরা বড় হয়ে গিয়েছে, তারা নিজের মধ্যে মতো নিজেরা পড়াশোনা করতে পারে। তো একটু আর কি নিজেকে আরাম দিতে পারাতেই কিন্তু আমি শখ করে এই চ্যানেলটা খুলেছিলাম, নিজের মতো করে একটু সময় কাটাবো। তো এই যে কথা বলতে বলতে সোফার কভারগুলো লাগিয়ে নিয়েছি। সোফার কভার লাগানো এটা কিন্তু বড় একটা ঝামেলার কাজ। তো এ কাজটাও আগে আমার কাছে কিন্তু অনেক কঠিন মনে হতো। তো ওই যে এটা খুলতে আর লাগাতে লাগাতে এখন অভ্যাস হয়ে গিয়েছে, তো এখন আর খুলতেও ঝামেলা লাগে না বা লাগাতেও ঝামেলা লাগে না। সবগুলো কভার কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। তো যে কথাটা বলতেছিলাম, তো আর বেশি দিন নেই মেয়ের পরীক্ষা, তো যার জন্য আমি চাচ্ছি যে এই সময়টা আমার জীবনে কিন্তু অনেক হতাশার মধ্য দিয়ে আমি আমার সময়গুলো পার করেছি, এখনও বর্তমানে অনেক হতাশা নিয়েই বেঁচে আছি। তারপরেও আমি চাচ্ছি যে সব রকমের হতাশা কাটিয়ে আমি শুধু এই সময়টা আমি আমার বড় মেয়েকে দিব, কারণ আমার বড় মেয়ে যেহেতু অঙ্কে একটু দুর্বল আছে, তো আমি আলাদা করে ওকে স্কুলে আর কি টিচারের সাথে কথা বলা হয়েছে, যারা যারা ম্যাথে দুর্বল আছে তাদেরকে তারা আলাদা করে একটু সময় দিবে। আর বাসায় তো আমি আলাদা করে তাকে একটু সময় দিতেই চাচ্ছি। তো সব কিছু মিলিয়ে চাচ্ছি যে আমার চ্যানেলটা যা আছে থাক, তবে সবার আগে আমি আমার মেয়ের দিকটাই আমি দেখব। তো যাই হোক, যখন যতটুকু পারি ততটুকু কাজকর্ম নিয়ে আপনাদের মাঝে হাজির হব। অনেক কথা বললাম মেয়ের পড়াশোনার বিষয়ে। জান্নাত রাসেল আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আমার ঘরে রাখা যে গাছগুলো আছে এগুলোর যত্ন আমি কিভাবে করি। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, এই যে আপু, এগুলোর যত্ন কিন্তু তেমন করতে হয় না। একবার এনে যদি হালকা কোনো রকম সার দিয়ে আপনি গাছগুলো লাগিয়ে দেন আর সপ্তাহে একবার করে একটু পানি দেন, তাহলে কিন্তু গাছগুলো খুব সুন্দর থাকে। আর মাঝে মাঝে গাছগুলো একটু আমি বারান্দা নিয়ে হালকা রোদের মধ্যে রাখি, দেখা যায় চার পাঁচ দিন রেখে দিই, কোনো দিন এক সপ্তাহ রেখে দেই। তো এভাবে কিন্তু আমি আমার গাছগুলোর যত্ন নিয়ে রাখি। আপু যদি ভিডিওটা দেখে থাকেন, আশা করছি অবশ্যই আপনি জানতে পেরেছেন। তো আমি কিন্তু সকালে নাস্তা করে এই যে মেয়ের স্কুল থেকে এসেই চটজলদি কাজগুলো গুছিয়ে নিয়েছি। তো সোফার কভারগুলো লাগিয়ে দিয়েছি, আবার রান্না বান্নাও করতে হবে। তো রান্নার কাজটা যেহেতু করতে হবে, তো ভাবলাম যে গাছগুলোর মধ্যে একটু পানি স্প্রে করে দেই, অনেক ধুলোবালি জমেছে। আর এই মানি প্লান্ট গাছে যদি একবার আর কি গাছটা খুব সুন্দরভাবে গ্রো হয়ে যায়, এরপর কিন্তু এই গাছটারও তেমন কোনো আর যত্ন নিতে হয় না। আস্তে আস্তে এই গাছটা এমনি এমনি বড় হয়, এরও বেশি বিশেষ কোনো আর কি যত্নের প্রয়োজন হয় না, শুধু দেখে শুনে বুঝে একটু পানি দিলেই চলে। চারপাশ থেকে কিন্তু অনেক ডালপালা ছেড়েছে আর গাছটা দেখতে এখন আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আমি এই তো পানি স্প্রে করে দিলাম। আর ঘরটা আগেই ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন গ্লাসটা লাগিয়ে বারান্দাটা খুব সুন্দর করে এই তো আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। গতকালকে বিকেলবেলা অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছিলাম, তো সে কাপড়গুলো আর ছাদে নাড়িনি, কারণ ওইগুলো আগেই ছাদে নেড়ে দিয়েছিলাম, হালকা হালকা ভেজা ছিল। এগুলো আমি স্কুলে যাবার আগেই অফ ক্যামেরাতে বারান্দায় কাপড় চোপড়গুলো মেলে দিয়ে রেখে গিয়েছিলাম। তো এগুলো যেহেতু এখন শুকিয়ে গিয়েছে, এগুলো এখন আমি এই তো ঘরে নিয়ে আসবো, এনে সবগুলো কাপড় চোপড় গুছিয়ে নিব। আর বারান্দাটা পরিষ্কার করার পর আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছিল। সংসারের কাজ আর কি যতই করি না কেন এটা কিন্তু কখনো শেষ হবার নয়। তো আমি কিন্তু যখন আমার মেয়েরা ছোট ছিল তখন যে কতটা ব্যস্ততার মধ্যে সময় কাটিয়েছি, সেই সময়গুলো এখন খুব মিস করি যে এই যে আমার দুইটা মেয়ে কত ছোট ছোট ছিল, তাদেরকে নিয়ে স্কুলে যাওয়া, সারাদিন স্কুলে বসে থাকা, এরপর এসে আবার সংসারে কাজকর্ম, রান্না বান্না, তারপর আবার বিকেলবেলা বাচ্চাদেরকে নাস্তা খাইয়ে পড়তে বসানো। তো মনে হচ্ছিল যে জীবনটাই যেন একটা অন্যরকম জীবন ছিল। এখন হয়তো বা একটা চ্যানেল খুলেছি, তো এই চ্যানেলের মায়ায় পড়েও যদি কাজ না করতে পারি নিজের কাছেও ভালো লাগে না, মনে হয় কি যেন আমার একটা বাকি রয়ে গিয়েছে, কোন কাজটা যেন আমি করিনি। তবে আমি হ্যাঁ এই সামনে যেহেতু আমার মেয়ের এক্সাম চলবে, তো এর মধ্যেও কিন্তু আর রেগুলার কিন্তু টুকটাক এক্সাম চলছে, সপ্তাহে দেখা যায় দুইটা চারটা পাঁচটা করে ওর এক্সাম হয়। তো এটা সেটা ছিল আর কি ক্লাস। আর এরপরে যেগুলো হবে সেগুলো তো হবেই। তো এর মাঝখানে আবার তার প্রাইভেটও আছে। তো আমি চাচ্ছি যে সেম আগের মতো আবার আমি আমার মেয়েকে সময় দেই। তো ব্যস্ততার মধ্যে এই যে কাজগুলো তো আর ফেলে রাখা যাবে না। তবে আগে যেমন আমি একা করতাম, এখন তো আমার কাজে হেল্প করার জন্য আমার ছোট মেয়েটা আছেই। তো জুয়ের দিকে এখন একটু নজরটা পড়াশোনায় কমই দিচ্ছি। আমি চাচ্ছি যে বড়জনের দিকে আগে খেয়ালটা বেশি দেই। তো এইদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আমাদের দেখবেন যে মেয়েরা যখন পড়াশোনা করুক বা তার লাইফে যখন যেটাই করুক না কেন, যদি খারাপ কিছু করে সবার আগে কিন্তু সংসারে যে কর্তা মশাই থাকে সবার আগে কিন্তু আঙুলটা তার স্ত্রীর দিকে তুলে যে তোমার কারণে আমার সন্তানের এই অবস্থা। আর যদি ভালো কিছু হয় তখন সে গর্ববোধ করে বলে যে আমি ভালো বিধায় আমার সন্তানও ভালো হয়েছে। তো মায়ের সব কিছুতেই কিন্তু সাপোর্টটা আর কি কমই থাকে। তো ওই যে বলে যে ভালো হলে বাবার সন্তান আর খারাপ হলে মায়ের সন্তান। তো আমি কিন্তু এই ক্রেডিটটা কখনো নিতে চাই না। আমি ছোট সময় আমি আমার দুইটা মেয়েকে যেভাবে সময় দিয়েছি, আমার চ্যানেল কি হবে আমি জানি না, তবে আমি এই সময়টা তো আমি তাদেরকেই সময় দিতে চাচ্ছি। যদিও আমার ভিডিওগুলো অনেক বড় বড় হয়ে যায়, তবে এত বড় ভিডিও আমি শেয়ার করব না। আমি এখন থেকে চেষ্টা করব আমি একদম ছোট ছোট ভিডিও শেয়ার করার জন্য। আর আমি যখন যতটুকু সময় পাবো আমি চেষ্টা করব আমি আমার ভালোবাসার আপুদের ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য। হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু অনেক আপুদের ভিডিও দেখি, দেখা যায় একটা কমেন্ট করতে গেলে হাতে কাজ বন্ধ করে তারপর আপুদের কমেন্টসগুলো করতে হয়। তো আমি যেহেতু ভালোবাসার জায়গা থেকে ভিডিওগুলো দেখে থাকি, যখন যার ভিডিওগুলো সামনে আসে, তো আমি কিন্তু যখন দেখি অবশ্যই ফুল ভিডিও দেখি, কখনো টেনে হিঁচড়ে কেটে ছেটে কোনো আপুর ভিডিও আমি দেখি না। তো আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই জানি যে আমার কথাগুলো বিশ্বাস করবেন, আর যারা বিশ্বাস করবেন না তাদেরকে কোনো কিছু করে বা বলে বিশ্বাস করানো যাবে না। তো যাই হোক, বিশ্বাস এটা হচ্ছে যার যার নিজস্ব ব্যাপার। এখানে আমি কিন্তু কথা বলতে বলতে আজকে ট্যাংরা মাছ দিয়ে সিম আলু আর টমেটো দিয়ে রান্না করে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া করবো, আর এর মধ্যে আমি অফ ক্যামেরাতে গোসলটাও করে নিয়েছি। তো চুলাটা তো পরিষ্কার করতেই হবে, আর রান্না যেহেতু শেষ তো ভাবলাম যে চুলাটা একবারে পরিষ্কার করে তারপর রেখে দেই। আজকে কিন্তু কাজ করতে করতে আর কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আপনারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই তো আমি অল্প পরিমাণে কিছু তরকারি আমি বাটিতে তুলে নিয়েছি, আর আজকে খাবারটা টেবিলে বসে খাইনি, তো রুমেই চলে এসেছি। আর ছোট মেয়ে আর আমি আমরা দুজন খেয়ে নিচ্ছি। এখন কিন্তু প্রায় বিকেল চারটা কি সাড়ে চারটা বেজে গিয়েছে। তো এর মধ্যে আমি আর জুই খাচ্ছি, আর বড়জন তো স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছে। আমার এই ভিডিওটা কিন্তু ছিল বৃহস্পতিবারের ভিডিও। তো যাই হোক, এই তো আমি খেয়ে নিচ্ছি। শাক রান্না করেছিলাম সেটা অফ ক্যামেরাতে, কারণ রান্না বান্না তো সবসময় শেয়ার করি, তো ওইভাবে ডিটেলসে আর শেয়ার করলাম না। জানি না আজকের ভিডিওটি আমার আপুদের কাছে ভালো লাগবে কিনা, বা কোথাও যদি পরিপূর্ণতা না আসে ভিডিওতে, কোথাও কোনো জায়গায় কোন জায়গাটা আমার আপুদের ভালো লাগে না সেই জায়গাটাও কিন্তু আমার আপুরা জানায় যে আপু আজকে তোমার এই জিনিসটা মিস করেছি। তো আমার প্রিয় আপুদেরকে বলবো যে প্লিজ আপুরা আমার কোনো জায়গার কোন অংশটা যদি মিসিং হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর জুই কিন্তু কখনো একা একা খায় না, দেখা যায় আমরা যখন খেতে বসি সেটা যত রাতই হোক না কেন বা দুপুর টাইমে যত দেরি হোক না কেন, ও কিন্তু অবশ্যই না খেয়ে আমার জন্য অপেক্ষা করে বা রাতে ওর বাবার জন্য। তো আমরা সবাই কিন্তু একসাথে বসে তারপর খাবারটা খাই, বিশেষ করে জবা আগে ভাগে খেয়ে ফেলে। তো যাই হোক, দুই মা মেয়ে খাওয়ার পর আমি প্রায় এক দেড় ঘন্টা শুয়ে বসে নিজের মতো করে একটু সময় কাটিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলা আমার কিন্তু একটু ঠান্ডা লাগছিল, যেহেতু কাজকর্ম করে তারপর গোসলটা করতেও দেরি হয়েছিল আর প্রচুর ঘুম পাচ্ছিল। তো ভাবলাম যে আজকে আর বিকেলবেলা নাস্তা বানাবো না। তো এখানে আমি এই যে পুরি কিনে নিয়ে এসেছি, তো এখানে চারটা পুরি নিয়ে এসেছিলাম। তো এই চারটা পুরি আর সাথে তো চা থাকবেই, তো বিথি মানেই চা। তো চা আর পুরি দিয়ে আজকে বিকেলে নাস্তাটা করব। আর ডাল দিয়েছিল, তো এই ডালটা কখন আমি খাই না, যদি শসা কুচি করে সালাতের মতো দিত তাহলে সেটা হয়তো খেতে ভালো লাগতো। তো এখানে চাটা বানিয়ে নিচ্ছি। জুই অনেক দিন যাবৎ বলতেছিল যে মা একটু ডাল পুরি বানাও, তবে সময় পাচ্ছি না। সময় সুযোগ হলে ভাবছি যে মেয়েটাকে একদিন ডালপুরি ঘরে বানিয়ে দিব, কারণ এখন তো আর আগের দিনের মতো হোটেলের ডাল পুরিগুলোর মধ্যে অতটা পরিমাণে ডাল দিয়ে পুরি বানায় না। যাই হোক, একদিন মেয়েকে ঘরেই বানিয়ে দিব। আর আজকের সন্ধ্যা নাস্তা করতে করতে আমি আমার আপুদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। যদি ভিডিওর কথায় বা কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো আমি বিথি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।